আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে ঠান্ডার একটা ওষুধ শেয়ার করব। ধরেন আপনার খামারে বাচ্চাগুলো ঠান্ডা লাগছে বা মুরগির ঠান্ডা লাগছে, বিভিন্ন ধরনের ওষুধ খাওয়াইছেন, খাওয়ানোর পরও ঠান্ডা যাইতেছে না। তো আজকে আমি যে ওষুধটা আমি আপনার সাথে শেয়ার করব, এটা আপনারা চব্বিশ ঘন্টা খাওয়ালেই ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। এবং দেখেন শুধু ঠান্ডা না, অনেক সময় দেখা যায় কি মুরগির ভিতরে কফ জমে যায় এবং ঠান্ডা থেকে অনেক সময় কফ লেগে থাকে, গদ গদ শব্দ করে ঠান্ডার জন্য। এটার জন্য ভালো একটা কাজ করে ওষুধটা আমি ব্যবহার করি। যদি আপনাদেরকে ওষুধটা আমি দেখাই, যে ওষুধটা হচ্ছে এই যে আমার হাতে দেখতেছেন, এই যে দেখতেছেন, এটা হচ্ছে কিউটিল এস। যদি আর একটু ভালোভাবে দেখাই ভিডিওতে, এটা হচ্ছে কিউটিল এস এস ক্যাপ কোম্পানির। এটা হচ্ছে দশ এম এল এর একটা মূলত আর কি বোতল, আমি দশ এম এল এরটা আনছি। তো এটা খাওয়ানোর নিয়মটা যদি আমি আপনাদেরকে বলে দিই, এটা আপনারা পানির সাথে মিক্সিং করেও খাওয়াতে পারবেন এবং চাইলে আপনারা এক ফোঁটা করে খাওয়াতে পারবেন। যদি আপনারা পানির সাথে মিক্সিং করে খাওয়ান, সেক্ষেত্রে পরিমাণ হচ্ছে প্যাকেটের ভিতর, এটার ভিতরে যে প্যাকেটের ভিতরে যে কাগজটা আছে এটার মধ্যে লেখা হচ্ছে প্রতি তিন লিটার পানিতে এক এম এল। তো আমি প্রতি দেড় লিটার পানিতে এক এম এল করে দেই, যেহেতু আমি এইভাবে মূলত ব্যবহার করছি। আপনারা চাইলে আরও ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করতে পারেন। তো প্রতি দেড় লিটার পানির মধ্যে এক এম এল করে দিয়ে আমি মুরগিগুলোকে খাওয়াই। তিন থেকে পাঁচ দিন খাওয়ালেই দেখা যায় কি সুস্থ হয়ে যায়, একবার একবারে ভিতর থেকে সুস্থ হয়ে যায়। এবং আপনারা চব্বিশ ঘন্টা খাওয়ালে কিন্তু সাথে সাথে ভালো একটা রেজাল্ট পাবেন। এবং আপনারা যদি আপনারা পানির সাথে মিক্সিং না করে খাওয়ান, সেক্ষেত্রে যদি আপনাদের মুরগিগুলার অতিরিক্ত পরিমাণ ঠান্ডা লাগে, দেখা যায় গদগদ শব্দ করে বা কফ জমে থাকে, সেক্ষেত্রে আপনারা সকালে এক ফোঁটা এবং হচ্ছে রাত্রে এক ফোঁটা এভাবে যদি আপনারা খাওয়ান, সেক্ষেত্রে আপনাদের মুরগিগুলা সুস্থ হয়ে যাবে। কেননা অনেকে দেখা যায় ঠান্ডার জন্য অনেকে অনেক সময় অনেক মেডিসিন খাওয়া খাওয়ানোর পরে সঠিকভাবে কাজ করে না। তো এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এবং এই ওষুধটা মোটামুটিভাবে দামও আছে। দশ এম এল এর যে বোতলটা আমি আপনাদেরকে দেখালাম, এটার দাম হচ্ছে নব্বই টাকা। এটার দাম হচ্ছে নব্বই টাকা। এছাড়া যদি এই বিষয়ে আপনাদের একান্ত আরও কোনো প্রশ্ন থাকে বা জানার ইচ্ছে থাকে, সেক্ষেত্রে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন বা ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা কল দিবেন, ইনশাল্লাহ আমি সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো ভিডিওতে আসলে আমি সঠিকভাবে কথা বলতে পারি না, জানি না কীরকম বুঝিয়ে বলতে পারছি। এছাড়া একান্ত প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা কল দিবেন, আমি আপনার সাথে সম্পূর্ণটা শেয়ার করব। আজকের ভিডিওটা এতটুকুই। সবাইকে মহান আল্লাহ তাআলা ভালো এবং সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।